মুভমেন্ট
এই ভাই, ও ও ও ও ভাই।
সো গাইস, প্রতিদিনই কিন্তু আমরা লাইভ স্ট্রিম করি রাত দশটা থেকে। তো নর্মালি লাইভ স্ট্রিম থাকা অবস্থায় আমরা একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই আমার টিমমেটসকে নিয়ে। তো গাইস কি আর বলবো গাইস, মানে পুরা B2K এর নাতি চলে আসছে আমাদের ম্যাচে গাইস। পুরা ভিডিওটা দেখুন যেন মিস না করেন, আর অবশ্যই গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন একটা লাইভ স্ট্রিম আপনাদের মিস না যায়। তো গাইস ভিডিওটা এনজয় করুন, অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না। আসলে
এত অ্যাড করে কি হবে?
অ্যাড করছি তাহলে ভাই, ইউআইডি দেন।
ভাই এত অ্যাড করে কি হবে? একদিন তো মরেই যাবে।
না ভাই,
অবশ্যই গেমস আছে, ইউআইডিটা দেবেন।
নামা।
না ভাই, আপনি একটা কাজ করেন, আপনারও দুই দিন কমেন্ট করেন, আপনার সাত দিনের মাথায় আমি অ্যাড করে নিব ইনশাআল্লাহ।
ঠিক আছে,
ইনশাআল্লাহ।
নমিতাও বলো।
তাহলে ভবিষ্যতে আপনারে আর আমাদের লাইভে খুঁজে পাওয়া যাবে না।
অবশ্যই।
ইসমামরা ইসমামরা যাও না পোলাটা গালি দিতাছে না।
আরে না ভাই, মজা নিছি ভাই, ইউআইডি দাও, অ্যাড করে নিতেছি ম্যাচের পরে।
ভাই গাইস আমিও এই
এই কি রে, এই এই এই
hacker hacker hacker
এই এই
এই ভাই
hacker ভাই, ভাগো ভাগো ভাগো
ভাই।
ভাই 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 ভাই,
ভাই ভাগো।
এই এই মরো নমিতা, মরো মরো, কন্টেন্ট মরো মিয়া, হ্যাঁ হ্যাঁ মরো, স্পেকটেট করি ভালো পিকে আহো
হ্যাঁ, কন্টেন্ট। হাই, কোথায় মরবো? হাই হাই।
আর না না মইরো না মইরো না মইরো না মইরো না, যাওগা যাওগা, আম করে রিভাইভ দিও।
ভাই।
মানে
আমিও দেই ভিডিও অন করি।
ভাই রে ভাই,
এই যে লাইভে কাটা না খানো নিতে দিনি
ভাই নাম ভাই, মানে ভাই আমার গোয়াটা যে বারমুডার মাটি সমতলে একটু ঠেকাটা লাগবে, ওটারও টাইম দেয়নি, আকাশেই নক।
খানকির বলা
ভাই।
পুরা কন্টেন্ট ভাই, পুরা কন্টেন্ট।
ভাই সাতটা আইডি দিয়ে সাবস্ক্রাইব করেছি, ও my goodness ভাই।
দেখ হালা আই হালাই মারতাছে কি?
ভাই রিপ্লে দেখো ইনস্ট্যান্ট।
আইলো।
এই নবিতা মইরা যাও মিয়া, এমনি তো হ্যাকারই বইয়া পাইবো।
ভাই রে ভাই, মারলো কি ভাই? না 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 না, ভুইয়া পাইবো আমরা কন্টেন্ট ভাই, কন্টেন্ট।
ভাই।
hacker যদি মারতে পারো তাইলে একটা কন্টেন্ট।
হ্যাঁ
আমি একটা জিনিস, না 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 শোন, এই থাম ভাই, সব থাম, শোন।
hacker পাইলেও
আমি একটা জিনিস বুঝলাম না, উনপঞ্চাশ হাজার একত্রিশটা আইডি ব্যান করলো,
হ্যাঁ।
হুম, আর এ ভাই এটা অটো অটো কিল অ্যাকাউন্ট কিন্তু,
তারপরে যে র্যাঙ্কে খেলতে।
hacker hacker.
অটো কিল পুরা
হুম,
ওই দেখো ওই দেখো আইছে।
এই সামনে এনিমি আসছে।
ভাই। ডাবল ডাবল করো, ডাবল করো, হ হ, ওরে আল্লাহ রে, এই গেল, এই hacker আয়া
তো মাল
ওই যে ওই যে ওই যে এই যে দাও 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 হালার ঘরের হালা।
পড়ছে, hacker আয়া পড়ছে। ভাই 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 দাঁড়া ভাই, দেহি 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 মিয়া, খারাপ।
দে, রেডি দে,
কন্টেন্ট, হ্যাঁ
হ্যাঁ অবশ্যই
রিপোর্ট দে তো,
স্পেশাল কন্টেন্ট।
রিপোর্ট, হ হ রিপোর্ট দিয়ে রাখি।
হ্যাঁ রিপোর্ট দাও, রিপোর্ট দাও।
এই তুই দা মুখ দেখাইস না, খেল।
এই দুদিন বাদে ব্যান হবে,
ভাই এর স্পিড কি মিয়া,
হ্যাঁ টেলিপোর্ট মারবে,
দুদিন বাদে ব্যান হবে,
কি করলো?
টেলিপোর্ট মারবে।
চাপ নিও না।
রিপোর্ট মারবে ওকে নাকি মুভমেন্ট
এর স্পিড কি ভাই রে ভাই। ওই দেখো ওই দেখো, অটো কিল অটো কিল।
এই
আরে কি রে, আরে
ও ও ও ও ভাই
ও <laughs> শালার ঘরের শালা।
মানে কয়েক মিনিটে ম্যাপ শেষ। হ্যাঁ
ভাই,
এই কি করলো এটা?
ওর মানে ওর সামনে কোনো অবস্ট্যাকলই অবস্ট্যাকল না।
ভাই
আবার এর সাথে আছে এক মাগি আছে খানকি মাগি,
ওরে
হ্যাঁ
আশা
ওর টিমমেট নাকি একটা আশা, এটা খানকি মাগি।
আসলে ভাই পুরা পিওর মাগে, পিওর মাগে।
এসব খানকি মাগির জন্য আসলে এই ইসে সার্ভারে ই হচ্ছে।
রিঅ্যাকশন রিঅ্যাকশন ইসমাম ইসমাম রিঅ্যাকশন।
ভাই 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 রিঅ্যাকশন।
রিঅ্যাকশন
ওকে দাদা, আমি রিঅ্যাকশন দিচ্ছি, একটু দাঁড়াও।
ওদের টিমের ই দেখা যাবে না যে কোন
শালার ঘরের শালা।
এই ওদের টিম রে রিপোর্ট মারো সবাই।
জায়গাতে যেন দেখা যায়, কি যেন ট্যাপ না
পাল
হ্যাঁ সবাই রিপোর্ট মারো।
না না এটা কেমনে অন করে জানো, যে টিম ইনফরমেশন না কি যেন ট্যাপ করলে দেখা যায়।
এই যে ওই মানে ওই মানে এনিমি দেখছে, খারাপ তো দেখি তো।
আমার বড় ভাই এনিমি দেখছে গাইস, চলুন ওর ক্যামে যাওয়া যাক। সে কিন্তু অলরেডি ষাটটা কিল করে ফেলছে। আমি অন্য আইডিতে আসতেছি।
বারোটা।
ওকে ভাই ওকে। ভাই ওর স্পিড কি?
ওই দেখো ওই দেখো হালায় যায় কই।
ভাই আজ পর্যন্ত এইরকম হ্যাক দেখিনি ভাই।
ওই মিয়া একটা দেখছিলাম প্লে ডে মাইরা দে।
এই রিকানেক্ট।
এবার দেখ নেটের সমস্যা ওর।
নেটেরও না ভাই, ওই এত জোরে যাইতাছে Freefire তাল মিলাইতে পারতেছে না সার্ভার ওর লাগে।
এই যে যাইতাছে না।
ওরে টান।
ওই যে আমি আমি যে আগে শুরু করছিলাম না, স্বপ্ন মনে আছে Freefire এর সার্ভারে নাইন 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 প্লাস।
এই চুপ থাকো, পালসাল কয়।
সাইকুল ভাই
আর একটা কি কিসের বালসাল ভাই, ওই করতে হবে।
ওই তো করতে হইব।
তাছাড়া কি এ কি গেমের কোনো পরিবেশ আছে
ভাই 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 মানে
এখন ওর?
এইটা এইটা এটাই hacker hacker যখন পড়বে ঠিক আছে
হালায় যাইতেছে কেন?
ভাই ও- আচ্ছা ওই মনে হয় পুরা ম্যাপ ধইরাই এনিমি দেখতে পারতাছে, নাহলে এমনি এমনি হাঁটতাছে কে?
মেরে দেবে যখন।
না না না,
হ্যাঁ এই উপরে দিয়ে দেখতেছে আসলে কোন কোন জায়গায় এন্টিনাটা টানে উপরে উঠে।
আয়, আরেকটা স্নাইপার নিছে ভাই, এবার তো পুরা লবি সিতে যাইবো শেষ।
হ্যাঁ
ওই দেখো নিচেও নামে জুড়ে ভাই।
সোনাইপার
এ কি এবার অন্যদিকে যাবে গাইস। ও
ওই ওই
ও ও
ও ও হ্যাঁ ও ভাই
ওই
কি করলো এটা?
গেমের
হালায় কামনা
ভাই
মেকানিজমটাই দিতেছে পুরো।
করলো কি এটা?
ভাই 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 আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ কইরা দেন ভাই।
এই আমি এর লিগা ভাই।
না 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 আর আর একটা জিনিস হইতে পারে ইসমাম, না না ও মনে হয় উড়িয়ে যায়, মানে স্নাইপার আছে না ওইসব জায়গাতে, তাই দেখলো খুব সম্ভবত, এরকম কিছু একটা হতে পারে।
আরে হ্যাকে তো লোকেশন দেখায় মিয়া, জানো স্নাইপারের উপরে জল জল করে ওই যে ড্রপের এয়ার ড্রপের যে হলুদিয়া অমনে দেখায়।
হ্যাঁ।
তুই কি বানাস নাকি মাল যে তুই করছিস আর this তোর স্ক্রিন শেয়ার কাট সুধীর ভাই।
আরে আমি ওই যে হ্যাঁ, ও স্ক্রিন শেয়ার।
আরে ওই যে ওরা ওরা তো এই যে পিসি বিপ্লবের সার্ভারে গিয়া গুদ মারামারি কইরা এলো না, পিসি বিপ্লবের নিয়ে আইলো।
ও ফাতিন আর আমি দেখছিলাম।
এক্সপোজ। এই ওই যে আসামাগির বাইরে দিছে ওর টিমমেট।
মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই বলি এই এই কিরে,
হায় হায়।
ও
ও ভাই
হ্যাঁ। Headshot hacker. এ
হুম আরো
দুদিন বাদে যাবে, দুদিন বাদে আইডি যাবে।
ভাই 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 ভাই
দুদিন না এই ম্যাচ পরে দেয় না দেয় দেখ।
ওর টিমমেটরাও কি হ্যাকাররাই মারছে?
তানভীর, আমি সিয়াম।
দেখা উচিত।
হাই হাই ভাই আপনি ওই
ওই এই এই এই
ও
ওই ওয়াইপ আউট,
এই
ও ভাই,
ওয়াহ ভাই ওয়াহ ওয়াহ।
ও ভাই,
সাদিয়া গেমিং, আমি আমি সিয়াম ভাই, আপনি তাইলে আইডির নাম সাদিয়া গেমিং কেন দিছেন?
ওরে আর ও দেখ দেখ এডব্লিউএম পাইছে আরো দুটো
আরে বাপরে ভাই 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 ভাই, Freefire এ যদি ওই অল মাইক সিস্টেম থাকতো
এডব্লিউএম পাইছে।
দিছে করে দড়ি ছিড়ে
না, মাইক খুলা ওয়ার্নিং দিয়া দিতাম ভাই তোমরা ব্যাগ দিয়া যাও, হ্যাকারে কিল দিও না। ভাই রে ভাই, স্নাইপার নর্মাল hacker হইলে মারা যায় তাও। আমার ডিসি খাইলো কেন ডিসকর্ড।
সিস্টেম আছে,
আরে বাল, যদি নর্মাল hacker হইতো স্নাইপারের সুইচ কইরা কইরা মারে, ওইটারে মারা যায়, কিন্তু এর তো ভাই কোনো এনিমি দেখার আগেই গুলি বের হয় এর।
কামটা করলো কি ভাই?
ও এটা বুঝবেন না।
Professionally hacker.
হুম,
মানে গুলি আছে এডব্লিউএম দেন দন্দে বেরোচ্ছে।
ওই যে ওই যে ওই যে
ওই কি রে,
দেখ ওই দেখো দেখ দেখছো দেখ কোথায় না কোথায়
ওর টিমমেট করে
এই এই
দেখছো দেখো দেখো দেখ দেখ।
এই কি রে?
টিমমেট করে যে জায়গাতে মারছে না সেই জায়গায় আইছে, বুঝো নাই? যে এই জায়গাতে আগে বদলা নিয়ে যাব।
আর্সেনালে কি আছে ভাই, তোরা বাইরে ভাই, তোরা শেষ।
পার্সোনালি যদি hacker থাকে তখন?
আহ, ওই হ্যাকারের দাম নাই। ওই দেখো, এই
ওই জায়গাটার দাম নাই। দেও না কি
এই
ট্রিটমেন্ট কেন দিয়া কি ভাই, ওরে
ভাই,
ও এই
ওই কি, এই এই
ও ভাই,
দাও
ট্রিটমেন্ট কেন দিয়ে হেড মারছে
এই এটাও hacker
হ্যাকারের দাম নাই।
একশো চোদ্দোর।
ছিল, হ্যাকারকে ডাউন করেছে।
ভাই, হ্যাকারের দাম নাই, হ্যাকারের দাম নাই।
আমার মনে হয় আমার মনে হয় এডব্লিউএম ওই ওই দেখ এ আমার মনে হয় কি শাম এডব্লিউএম ফালি মনে আছে ইউআই ওকে স্পিড বারো বাড়িয়ে যায় হ্যাকের।
ও বাপ রে,
ওই দেখো দেখো দেখছিস এডব্লিউএম দিয়ে কি কি কারবার আছে দেখ প্যাক ম্যাক
ওই তো ওয়ালের ভিতর দিয়েও ঢুকে মনে হয়।
দেখ।
ও কি বোম দিয়া হেড মারে না কে, বোম দিয়া হেড মারু কি রে,
কিরে ভাই?
ও কি তো ওয়ালের ভিতর ভাই, ওয়ালের ভিতর।
তলে দিয়া, এর লেগে তলে দিয়া।
না মাটির তলে গুলি যায় লাগতেছে,
ভাই রে ভাই।
আমি সিয়াম, ওরে ভাই এই
হ্যাঁ,
আরে ওর পিছন দিকে গুলি যায় বুঝতে পারছিস? আজ পর্যন্ত কোনো মানে যেগুলো আছে ওই যে জেট আছে না জেট মানে যেগুলো আছে তোর ওই যে ইসি ব্যবহার হয় যুদ্ধে, যুদ্ধ বিমান, ও জায়গা তো মিসাইল কিন্তু মানে সামনের দিকে মারতে হয়, পিছন দিকে মিসাইল মারা যায় না। ওর গুলি সামনের দিকে মারে পিছন দিকে যায় লাগে,
ও ভাই,
আরে সামনে
ও জায়গাতে গুলিটা বেরোচ্ছে কিরম জানো।
ভাই রে ভাই।
এই এই ভাইয়ের মনে হয়, ভাইয়ের মনে হয়, এই কি রে,
সামনে পিছনে তো দুদিক দিয়ে বেরোচ্ছে ভাই। হ্যাঁ
আমি বলছি ভাই মনে হয় এখনই ব্যান খাইলো।
ভাই,
ভাই ট্রিটমেন্ট কেন দিয়ে হেড মারে, ট্রিটমেন্ট কেন দিয়া।
ও ভাই, হ্যাঁ
আবারও আবারও পিছন দিকে, আবারও পিছন দিকে গুলি দেখছস?
দেখছে আরেকটা এনিমি দেখছে কই যেন, আর এর লেগে ওদিকে যাইতাছে।
গাইজ আপনারা এনজয় করেন, কি হচ্ছে এটা আপনারা খালি একটু দেখেন।
একটা জিনিস বুঝ ভাই, সাতাশটা কিল ওর,
Guys enjoy, enjoy guys.
সাতাইশ না বাইশ?
সাতাশটা কিল, সাতাশ,
হ্যাঁ
সাতাশটা কিল।
বাংলার B two K,
এ ভাই, এ টাইটেল পেয়ে গেছি মিয়া, বাংলার B2K যখন আমার ম্যাচে পড়ে ভাই।
বাংলার
এ কি রে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ মাটির তলে মারে কারে, দেখ এনিমি কই দেখছস?
ও ভাই,
মানে গেমের মেকানিজম এমন পরিমাণে ক্র্যাক করেছে, ওই জায়গাটা ওইটুখানি ঢালু জায়গা, তা ওর ভিতর দিয়ে গুলি যায় লাগতেছে পানির মধ্যে তার দেখ।
ভাই রে ভাই, ও ভাই, এ কি রে,
এই
ও ভাই রে ভাই,
What the fuck?
ভাই এপিকে
সেই গাইস আবার
আরে
তো হেপি।
পিকে, যেখানে আমরা সবাই মারা খেয়েছিলাম।
আরে
ঘুরে ফিরে সেই জায়গায় ওই মায়েটার ফুটকিটা মারি আই ভালো লাগবে না তো তোর।
এই দেখো ট্রিটমেন্ট গান দিয়ে হেড মারে,
দেখ বাহাত্তরে হেডশট দিল।
ট্রিটমেন্ট গান দিয়ে মারে ভাই, আল্লাহ রে, এই গেল।
এই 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 কি, এই কি?
এখন সব জোন ফুসার মনে হয়।
ওই এই যে দেখছো ওর স্কিল দেখছো, ওর স্কিল দেখছো, মারতে তো পারে না কিছু ভালো, একটা জুম করলো লাগাইতে পারলো
ওটাই তো দেখলাম।
এলাই এলাই পৌঁছ, এলাই পৌঁছ, এলাই পৌঁছি না, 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 এলাই পৌঁছ, যে এমন হবে এলাই পৌঁছ, এলাই পৌঁছ,
না।
বেশি না, এই ম্যাচে যদি মানে বাহান্নটার বেশি কিল হয় তাহলে মজাই চলে আসবে।
এলাই পৌঁছ, আ আ আ আ
এ কি ওমা,
এই
এলাই পৌঁছি না,
এলে পচি না। ও ভাই, তু তা তা দাও ফঙ্ক বাজাও।
আলো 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 লে না, আলো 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 লে,
আমি সিয়াম।
আর গার্লফ্রেন্ড আসা নাকি কই
এলাই পাঁচ, এলাই পাঁচ, এলাই পাঁচ, এলাই পাঁচ, এলাই পাঁচ,
দেখতে টান দিছিল
কি রে ভাই, স্বপ্ন কি শুরু করছে এটা?
আপনার কষ্ট।
স্বপ্নের কষা হইছে ভাই আসলে।
এলাই পাঁচ না, পাঁচ না, পাঁচ না, পাঁচ না, পাঁচ না, পাঁচ না, পাঁচ না,
ওরে ভাই,
ও ও ও
পাঁচ না, এলাই পাঁচ, পাঁচ, পাঁচ।
ও ভাই,
ভাই রে ভাই,
ও ভাই, ও ভাই,
আলো এলাই পাঁচ না, পাঁচ না, পাঁচ না, পাঁচ না, পাঁচ না, মাসুকা মাসুকা মাসুকা, এলাই পাঁচ না।
ও ও ভাই, ও ভাই, ও ভাই,
আরে আরে ওই যে আছে একটা আছে না, মাঙ্গো মাঙ্গো মাঙ্গো, ওইটা ওইটা কো।
বাঙ্গো র্যারে চুরি তো এরম বলে কি যেন একটা বাল কয়, ওই দেখ কোন ঠ্যাং মাটির তলে।
ও ভাই।
আলো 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 লে।
গাইস দেখুন, এগুলো বাংলার ভিটামিন খাওয়া B2K। আসলে B2K যে ইউটিউবার, সে ভিটামিন খায় না, ভিটামিন পুষ্টির অভাবে সে এভাবে মারতে পারে না।
ও ভাই। ওই দেখো, ওই দেখো ভাই, ভাই টেলিপোর্ট মারে।
দেখেন গাইস, এটা হলো ভিটামিন খাওয়ার ফল।
মানে গেমের মেকানিজম, আমি শুধু ভাবছি যে মেকানিজম তো আছে প্রত্যেকটা গেমের একটা, তাই না? যে গেমটা কিভাবে কাজ করে বা ই করে, তো ও সেগুলো এই এইটার ভিতরে ট্র্যাক করা।
ও মানে পুরা কোড মোড চেঞ্জ কইরা দিছে গেমের।
কারণ ও যদি ঢালু জায়গাতে মারে, ও ও যদি ঢালু জায়গাতে মারে তাও পুরো মনে করো ওই বরাবর যায় নিচে থেকে থাকে।
এ শিমুল ভাই, স্ট্রিম দেখো, স্ট্রিম দেখো।
কার স্ট্রিম?
স্ট্রিম দেখে
আমার আমার দেখো কি হইতেছে ভাই, একটু কাহিনীটা দেখো।
এই
তো লাইভে
হ হ তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে যাবো ম্যাচ নাইলে।
দেখো দেখো, এনআই পাঁচ এনআই পাঁচ এনআই পাঁচ এনআই পাঁচ
ফার্স্ট
শেখরে দেন গেরগেরেং গেরগেরেং শেখরে দেন
এনআই পাঁচ না
আয়
কাল্টি।
সাকার বাং সাকার বাং।
যাইতাছে উপরে,
হ্যাঁ,
সাকরাবাং।
আয় যাইতাছে উপরে,
চলে চলে সাকার বাং।
এ কি রে, ওই কি করে?
<laughs>
আয় উপরে যাইতাছে।
ওরে ভাই রে ভাই, তোর দিয়ে ওয়াচিং কত ভাই, ও লে ভাই।
বললে আহা নারী মানুষ পালা না।
ওরে বাবা কি দেখাবি এ দেখি যে ড্রপ লুট করে।
দেহ দেহ
এনআই
দেখো
ও দেহ দেহ
পাঁচ এনআই
দেখো দেখো,
কাহিনী দেহ।
পাঁচ
দেখবানে
ওরে ভাই এ দেখি ছত্রিশ কিল।
দেহ না,
একচল্লিশ কিল, ছত্রিশ কই?
এরপর দেখবানে
দেহ এখনো তো জাদু দেখাইতেছে না।
ও বাবা,
কি রে মারে না কে আর?
এনআই পাচ্ছি না।
কিল দিতাছে,
ওর মনে
আমার যাইতাছে।
টিমমেটরে কিল দিতাছে।
নেই, এমনই এমনই এমনই।
আর পিসি মানে মাইয়ারে দিয়া দিছে।
এ কিরে, আমার এনে যাচ্ছে যে একচল্লিশ কিল আর ওই ইসমামের
সে সে আস
আরে ভাই,
ছত্রিশ কিল দেয় কে?
ভাই হন
কি জানি।
আমার তো ত্রিশ কিলো দেয়।
তো হইছে কি জানোস, হইছে কি,
দেখে আমারে বলতে আসছে, দেখ দেখ দেখ, এনআই পাচ্ছি না পাচ্ছি না পাচ্ছি না।
ওই দেখো ওই দেখো সে দেখো ওই দেখো।
ও
ভাই।
কিরে কিরে ভাই কিরে,
ও ভাই,
ভাই,
ও ভাই কি দেখাইলা।
কিরে ভাই, ভাই এটা তোর।
এই।